So good morning everyone, আজকে হচ্ছে Manali তে আমাদের সেকেন্ড ডে। আর সকাল থেকে আমরা রেডি হতে হতে একটু টাইম লেগে গেল। আর ঘুম থেকে উঠেছি একটু লেটে, যেহেতু আমরা জার্নি করে এসেছিলাম তো সেরকম ঘুম হয়নি। রাত্রিবেলাতে একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন বেরোচ্ছি, এখন কটা বাজে? এখন মোটামুটি 9টা মতো বাজে। তো এখন আমরা বেরোচ্ছি, আজকে যাব হচ্ছে একটু সাইট সিন ঘুরতে। আর কালকে যাব আমরা বরফের জায়গায়, কারণ আজকে যাওয়াটা পসিবল নয়। কালকে আমাদের ওয়েদারটা এখানে খারাপ ছিল, একটু হালকা হালকা বৃষ্টি মতো হয়েছিল, সেই জন্য আজকে ওই ট্রিপটা ক্যান্সেল করা হয়েছে। আজকে এমনি সাইট সিনটা ঘোরা হবে। যদি আজকে ওয়েদার ঠিক হয়ে যায় তো আগামী কালকে বরফের দিকে যাওয়া হবে। তো এখন আমরা বেরোচ্ছি, তো চলো নিচের দিকে যাই। ব্লগে মানে সাথে থাকবে, তাহলে সবকিছু দেখাতে পারবো তোমাদের। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সবকিছু ব্লগে দেখাবো। তো বলো তোমার ফিলিংসটা কেমন?
খুবই ভালো, কারণ এত বছরের অপেক্ষা করে আসতে পেরেছি ফাইনালি।
খুবই ভালো।
বিয়ের আগে একটা একটা ট্রিপ এসেছিল, কিন্তু তখন যেহেতু বিয়ে হয়নি সেই কারণে আসতে পারিনি ওকে নিয়ে। আর এখনের সময় অনেক ব্লগাররাই রয়েছে যারা বিয়ের আগে ঘুরে বেড়ায়, কিন্তু সব ফ্যামিলিতে সব রকম হয় না, তো সেই কারণে আমাদের হয়নি। তো বিয়ে হয়ে গেছে, এখন যেখানে ইচ্ছা যেতে পারি, এখন চাপ নেই কোনো। তো চলো।
তো চলো, আর আমাদের গাড়ি এদিকে পার্কিং করা রয়েছে, এই যে পেছন সাইডে এখানে আমাদের গাড়ি পার্কিং রয়েছে। তো এখন বেরোচ্ছি, সকলে রেডি হয়ে গেছে মোটামুটি, আমরাই শুধু বাদ ছিলাম।
ম্যাডাম হাই ম্যাডাম, ভালো লাগছে?
দাঁড়াও, দিক আমাকে দিক,
Thank you.
খাও খাও খাও, এত আদরের কি আছে?
ভালো লাগছে সবাইকে। ম্যাডাম হাই, বাবা
ভিডিওতে দিয়েছি যেটা খেতে লাগে।
না ঠিক আছে,
একটু হাই করে দাও।
নাও নাও নাও।
ঠিক আছে,
ব্রেকফাস্ট করছে সবাই, সকালবেলা আমরা বেরোবো ট্যাক্সিতে। ম্যাডাম কেমন লাগছে? ভালো লাগছে তো?
দারুণ লাগছে।
Thank you, thank you madam. একদম ম্যাডাম, একদম সবাই ব্রেকফাস্ট করছে, আমরা বেরোবো। বলো।
ও বলতে পারছে না, খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, thank you. বইদা ভাই sir.
Second day first মর্নিংয়ে আমরা এখন বেরোচ্ছি সাইট সিন ঘুরতে। এখন সবাই গাড়িতে উঠছে আর আমি তো সামনে। সবাই উঠে পড়ুক, তারপরে আমরা। তুমি সেকেন্ডটায় বসে পড়বে।
তুমি প্রথমে বল।
হ্যাঁ, আমি সামনে বসবো। আর কই?
সবাই এখানে গাড়ি ছাড়ার জন্য অপেক্ষায় বসে রয়েছে। গাড়ি এখানে স্টার্ট হয়ে গেছে কিন্তু এখনো ছাড়েনি, আর আগের গাড়িটা আমাদের চলে গেছে। তারপরে কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি এখান থেকে ছেড়ে দিল। আর এটা হচ্ছে আমাদের হোটেলের সামনের রাস্তা। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার কোথায় কোথায় সাইট সিন ঘোরাবে চলো দেখি। আর এখানে রাস্তাগুলো ছিল একদম পুরো সরু সরু রাস্তা, যেহেতু পাহাড়ে গা দিয়ে গা দিয়ে রাস্তা, তার পাশে প্রত্যেকটা জায়গাতে আমরা হোটেল দেখতে পাচ্ছিলাম। আর রাস্তাগুলো এমনই একটা পজিশন যে কোনো একটা গাড়ি যদি সামনে থেকে আসে, আর আমরা যেহেতু ট্রাভেলারে করে যাচ্ছিলাম, ট্রাভেলারটা যথেষ্ট বড় একটা গাড়ি, তো একটা গাড়িকে দাঁড়িয়ে সাইড না করা পর্যন্ত আরেকটা গাড়ি ক্রস করতে পারছে না। আর এখানে রাস্তাগুলো যথেষ্ট পরিমাণে খাড়া, সেই কারণে গাড়িগুলোরও একটু উঠতে কষ্ট হয়। আর বড় বড় যে গাড়িগুলো সেগুলোর তো উঠতে অনেকটাই কষ্ট হয়। তবে এই সরু রাস্তাগুলোর মধ্যে বাস চলে না, যে বড় বাসগুলো হয় সেগুলো চলে না।
তো গাড়ি এসে এই জায়গায় দাঁড়ালো, আর এখানে হয়তো দেখার কিছু আছে। আমাদের বললো যে ভেতর থেকে যাও ঘুরে এসো, অল্প সময়ের মধ্যে ঘুরে আসবে, আরও অনেক জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেই নেই নেই। তো এখন আমরা এসেছি হচ্ছে হিড়িম্বা টেম্পেলে। তো এখানে এসে একটু সাইট সিন আমরা ঘুরবো। আর আগের গাড়িটা তো আগে চলে এসেছে, তারা ভেতরে চলেও গেছে, এখন আমরা যাচ্ছি ভেতরে।
এটা হচ্ছে টেম্পেলের সামনেটা, মানে যেখান দিয়ে আমরা এন্ট্রি করলাম। তো এখান দিয়ে আমরা এখন ধীরে ধীরে ভেতরে যাই, তারপরে দেখি ভেতরে ঢুকবো কি ঢুকবো না এখনো বলতে পারছি না। পেছনে পম্পি রয়েছে, আমার শালি রয়েছে, সকলেই রয়েছে পেছনে। আমি তো আগে আগে গট গট করে হেঁটে চলে আসলাম। আর এই হচ্ছে টেম্পেলটা।
চলো চলো, না ঢুকবো না, ঢুকবো না, এখান থেকে ফটো মটো কিছু নেবো, চলে যাবো। ওই লাইন দিয়ে ঢুকতে হয় মনে হয়। চলো নিচের দিকে যাবা। ফাইনালি আমরা এখানেও ফটোশ্যুট করলাম অনেকগুলো। আর এখানে গাছগুলো দেখে এত ভাল লাগে, পেছনে শুধু গাছই আর গাছ। তো ফটো তো অনেক তুলেছি, এবার দেখি। আর কিছু ফটো আছে যেগুলো ফোনে তুলেছি, যেগুলো আগে শেয়ার হবে আর ভিডিওটা তোমরা পরে দেখবে, ঠিক আছে? তো চলো এখন এগোই, ওখান থেকে ডাক পড়ে গেছে, আবার গাড়িতে করে দেখি কোথায় কোথায় নিয়ে যায়। এই ভিডিও আবার ছাড়বে।
আমি তো আগে বাইরে এসে বসে রয়েছে, আর ওরা এখন আসছে। আর ওদেরকে দেখো এত সোয়েটার মোয়েটার পরে রয়েছে, দেখে মনে হচ্ছে না যে গরম লাগছে না ওদের, কিন্তু না, ওখানে যে ওয়েদারটা, ওখানে সোয়েটার পরে থাকলেও রোদের মধ্যে অতটা গরম লাগে না।
আমাদের গাড়ি এখানে জ্যামে ফেসে রয়েছে, সেই জন্য আমরা জ্যামে থাকতে থাকতে গাড়িতে উঠে পড়ি।
চলো এবার
সো ফাইনালি আমরা এসেছি হচ্ছে ক্লাব হাউস, মানে second day second view spot. তো এখান থেকে তো ভিউটা যথেষ্ট সুন্দর লাগছে, ব্যাক ক্যামেরা করে অবভিয়াসলি দেখাবো। বলো পম্পি কেমন লাগছে?
হ্যালো,
ভালো লাগছে? চলো দেখি কি কি আছে। এখান থেকে পাহাড়টা মানে খালি চোখে যতটা সুন্দর লাগছে, ক্যামেরায় অতটা ভালো লাগছে না। খালি চোখে খুবই সুন্দর লাগছে, ক্যামেরাতে একটা শ্যাডো আসছে, এটাই যা। পৌঁছে গেছে ক্লাব হাউসে। তো এখানে দেখতে পাচ্ছি শুধু দোকান ভেতর দিকে। I think এটাই দোকানই দেখার আছে, আর কিছু নেই। আর ওই সাইডটায় মনে হয় একটুখানি সিনারি আছে কিছু, যেটা ওইদিকে দেখা যাচ্ছে গাছ। তো যাবো দেখি, এখানে সব টয়লেট ইউজ করছে, ইউজ করে আসুক, দেন তারপর যাবো। কি ক্লাব?
হ্যাঁ,
কি ক্লাব?
Club house.
হ্যাঁ, তো ক্লাব হাউসে আমরা এসেছি। আর এখান দিয়ে একটা ছোট্ট মতো ব্রিজ করা আছে, এই ব্রিজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফটোশ্যুট করবো, কারণ ব্রিজটা আমার খুব ভালো লেগেছে। তাই তো, তোমার ভালো লেগেছে না? ব্রিজের মধ্যে যদি সিঙ্গেল একটা মানুষ দাঁড়িয়ে কি ভালো লাগবে দেখতে। কি হলো?
পায়ে লাগছে।
তা খালি পায়ে হাঁটো।
এখান থেকে দেখতে পাচ্ছ ভিউটা খুব সুন্দর আসছে। আর যেহেতু ওপরে এখনো হালকা হালকা কুয়াশা রয়েছে, সেই কারণে ওখানে শ্যাডোটা একটু বেশি লাগছে। আর এইদিকে তো পুরো একদম জল, খুব সুন্দর একটা এলাকা, স্পটটা দেখতে বেশ ভালোই লাগছে। তো চলো এগোই এবার। পেছনে আকাশ হচ্ছে নীল আর সামনে জল হচ্ছে সবুজ। ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। ভয়েস কতটা আসছে সেটা আমি বুঝতে পারছি না, কারণ এখানে জলের আওয়াজ রয়েছে।
এই তো ফটো ভালো আছে। নামবো যদি পড়ে যায়।
নামো নামো, কি হলো? সো ফাইনালি আমাদের ক্লাব হাউস ঘোরা কমপ্লিট। আর এইভাবে ভিডিওটা করার কারণ হচ্ছে পুরো আমার মাথার পেছনে সূর্যটা রয়েছে, যদি একটু সাইড করি তাহলে বোঝা যাবে। তো একটা গাড়ি বেরিয়ে গেছে আর আমরা এখন ক্লাব হাউস থেকে বেরোবো, দেখি নেক্সট আরেকটা কোন জায়গায় নিয়ে যায়।
এরপরে ক্লাব হাউস থেকে আমরা গাড়িতে উঠে পড়লাম, আবার সেই সুন্দর ভিউ। তো এই ভিউ দেখতে দেখতে আমাদেরকে এখন I think নিয়ে যাচ্ছে কোনো একটা টেম্পেলে আবার। তো আমরা তো মনে মনে ভাবছিলাম যে একটাই কতক্ষণে আমরা বরফের কাছে পর্যন্ত পৌঁছাবো, যেহেতু আমরা গতকালকে এসেছি। তো এখনো পর্যন্ত আমরা বরফই ছুঁতে পারলাম না, বরফ দেখতে পাচ্ছি দূর থেকে কিন্তু কাছে এখনো যেতে পারলাম না। কতক্ষণে আমরা পৌঁছাবো সেই আশাতেই বসেছিলাম। তো আজকে যাই হোক আশপাশগুলো ঘুরে নিই, তারপরে কালকেই না হয় বরফে যাবো।
কালকে যাবো একদম প্রপার বরফে।
ওইটাতে কালকে যাবো।
এই নিচে ব্যাগ, নিচে ব্যাগ।
হ্যাঁ কালকে, কালকে গিয়ে বরফ দেবো তোমায়, ঠিক আছে? দাদা কই?
এ কি ভিউ, এই ভিউ দেখেই তো পাগল হয়ে যাচ্ছে।
ক্যামেরাতে ভালো আসছে না।
এমন জায়গায় আসলাম যে জায়গাটা হচ্ছে এরকম ঢালু, তো উঠতে উঠতে আমাদের গলা মালা শুকিয়ে গেছে, আবার একটা জল কিনতে হলো। আর পম্পিতে হালাত খারাপ, বলছে আমার খিদে পেয়ে গেছে, এখন ওই জন্য আবার খাবার কিনতে হবে। খাবার কিনে কিছু খাই তারপরে যাই। খিদে পেয়েছে বলে এগুলো কিনে নেওয়া হলো। কি নাম গো?
ক্রিম বান।
ক্রিম বান। দুটো তুমি খাবে?
তোমার একটা, আমার একটা।
আচ্ছা। সো এখানে আমরা একটা পাহাড়ের পাশেই মন্দিরে এসেছি, যেটাতে উঠতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। মন্দিরটা কিন্তু খুব সুন্দর কারুকার্য করা, টোটালটা দারুণ, পুরো কাঠের কাজ করা।
দেখি আমরা কোথায় এসেছি,
কি একটা মন্দিরে,
কি একটা মন্দিরে বললে হবে, রাম মন্দির।
এইটা রাম মন্দির।
হ্যাঁ, সো ফাইনালি আমরা এসেছি এখন হচ্ছে রাম মন্দিরে। তো মন্দিরগুলো একদম দেখার মতো, মানে এত সুন্দর কারুকার্য করা কাঠ দিয়ে। দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তাহলে বুঝতে পারবে। আর পেছনটা দেখো, এই হলো মন্দির, এত সুন্দরভাবে কারুকার্য করা। আর এই হলো পাহাড়, যার ওপরে পুরো বরফ। উফ, এই মেয়েটা বেশ ভালোই আছে, এসছে নিজে আর সবাইকে ভিডিও কল করে করে দেখাচ্ছে,
মন্দির দেখতে এসছি আজকে, কালকে যাব।
তাই না? সবাইকে বলতে খুব ভালোই লাগছে, এসছি এই করতে ওই করতে, তাই না?
এই এখন হোটেলে যাব, দিয়ে খাওয়া দাওয়া।
এমন জায়গায় এলাম যেখানে টয়লেট করার জন্য ওপরে যেতে হচ্ছে। খুব ভালো, কষ্ট করে এখন ওপরে গিয়ে তারপর টয়লেট করবো। ফাইনালি এখন বিকেল বাজে হচ্ছে মোটামুটি কটা দেখে নিই, 6টা মতো।
ইনোভা।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমার পছন্দের একটা ড্রিম কার, যেটা ইনোভা ক্রিস্টা। আমি খুব পছন্দ করি, আমি ফরচুনারও পছন্দ করি, কিন্তু তার থেকে এটা বেশি পছন্দ করি। সো এখন বিকেলবেলা ঠান্ডা একটু আধটু আছে, আর আমরা একটু বেরিয়েছি দুজন মিলে, টিমের সাথে বেরোয়নি, দুজন মিলে বেরিয়েছি। তার কারণ হচ্ছে আমরা কিছু ফটো মটো তুলবো সেই চিন্তার জন্য। এখানে পাহাড়ের গায়ে গায়ে বাড়িগুলো দেখি আর মনে মনে ভাবি যে এই বাড়িগুলো যদি কখনো ভূমিকম্পে কিছু হয় তাহলে কত বড় ক্ষতি হবে। ওইদিকে চলো। আর আমরা এখন এসছি হচ্ছে রোডে, কারণ আজকে আমাদের রোডে হেঁটে হেঁটে আসার শখ জেগেছে, তাই এসছি। ফাইনালি একদম রোডের পাশে আমরা একটা জায়গাতে এসে দাঁড়ালাম। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, সেই কারণে এসেছি। নিচ দিয়ে জল যাচ্ছে আর আমরা উপরে। এখানে একটা ছোট ব্রিজও রয়েছে। এই সাইডের সিনগুলো দেখার জন্য, মানে এটা কোনো ভিউ পয়েন্ট না, কিন্তু দেখতে খুব ভালো লাগছে, সেই জন্য দেখতে এসেছিলাম। আর এখানে মানে সমস্ত গাড়িটাই পার্কিংয়ের জায়গা রয়েছে। আর আমাদের হোটেলটা রয়েছে একটু ভেতরের সাইডে। আর কয়েকটা ফটো মটো তুলে নিলাম, কারণ এই স্মৃতি তো আর পরে কবে পাবো না পাবো কোনো তো ঠিক নেই, সেই কারণে এসেছিলাম। তো এখন আবার হোটেলের দিকে যাচ্ছি, তারপর দেখি আর কোথাও যাওয়া যায় নাকি। আর সন্ধ্যাবেলার দিকে হয়তো খালি ওই মল রোডের দিকে ঘোরাঘুরি করা হবে, আর হয়তো কোথাও যাওয়া হবে না, কারণ বেশি দূরে তো আমরা যেতে পারবো না হেঁটে। সেই যখন গ্রুপ যাবে তখনই আমাদের যেতে হবে। তো চলো এবার যাই।
তো Manali তে আমাদের সেকেন্ড দিনটা ভালোই কেটেছে। আজকের দিনটা আমাদের পুরো ভালোভাবেই কাটলো। আমরা অনেক জায়গাতে গেছিলাম, যেগুলো সাইট সিনগুলো আমরা ঘুরে এলাম। তো বাকি আরও ভিডিও আমাদের আসবে, অবশ্যই আমাদের সাথে থাকবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। টাটা।